নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কর্কটের ভিডিও এটা, অর্থাৎ আপনি যখন কর্কট রাশির মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনি এই যে নতুন মাস এপ্রিল মাস, নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার এবং নতুন মাস আপনাকে কি রেজাল্ট দেবে বা কি ফল দেবে তার আলোচনা এই ভিডিওতে আমি করব, করার চেষ্টা করব। আপনাদের চ্যানেল, আমার দুটো চ্যানেল রয়েছে, দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো পাবেন দুটো মিলিয়ে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। কর্কটের জাতক বা জাতিকা যখন আপনি যখন কর্কট রাশির মানুষ, এপ্রিলে আপনাকে কোন কোন দিকগুলো ভালো হচ্ছে, কোন কোন দিক থেকে আমি অ্যালার্ট থাকবো, এই সামগ্রিক জিস্ট বা দিকগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি, ধরার চেষ্টা করছি। বন্ধুরা, কর্কটের ক্ষেত্রে যা প্ল্যানেটারি পজিশন দাঁড়িয়ে রয়েছে, মঙ্গলের ট্রানজিট হচ্ছে কর্কটের ওপর, বৃহস্পতি 11th হাউসে বসে রয়েছে, শনি ঢুকে গেছে আপনার 9th হাউসে, মানে ঢুকে যাচ্ছে মাস শুরুর সময়, বুধ শুক্রের বক্রি এবং একটা কালসর্পের পরিস্থিতি রয়েছে। কালসর্পটা তৃতীয়া নবমের ওপর দিয়ে। তো প্রথমত বুঝবেন কর্কটের জাতক বা জাতিকাদের এ মাস কিন্তু টাফ হবে একটু। মন রাখা কথা বলে, ভালো ভালো কথা বলে তো লাভ নেই, যেটা হচ্ছে সেটা শোনাটা ভালো। এই ভিডিওটা চলতে আপনাকে সাহায্য করবে। বড় সিদ্ধান্ত তো কোনো জায়গা থেকে কারোর সাথে কথা বলেই নিতে হবে, কিন্তু বুঝতে সাহায্য করবে এখন সিচুয়েশানটা বা সিনারিওটা কী আছে, এটা কথা। তো প্রথমত দেখুন, আমি কর্কট হলে আমার শরীরটা ভালো রয়েছে, আমার শরীর, এবং ধরুন কেউ অসুস্থ, আপনি কর্কটের মানুষ, তারপরেও বলার যে আপনার শরীর বা আপনার স্বাস্থ্য নিয়ে খুব বেশি উদ্বেগের জায়গা নেই। অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করতে হবে, তারা যেভাবে বলবেন চলতে হবে। ছোটোখাটো রোগভোগগুলো চলতেই পারে, যেমন ধরুন কারোর একটু সুগার আছে, কারোর একটু প্রেশার আছে, হয়তো দুদিন জ্বরে পড়লেন, এগুলো তো চলবে, কিন্তু এক্সপেক্টেড এটা যে বড় অসুবিধার জায়গা নেই, বড় সমস্যার জায়গা নেই, এটা প্লাস পয়েন্ট। এবং যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থা চলছে, এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, হয়তো 30 সপ্তাহ চলছে, এরকম যাদের ব্যাপার স্যাপারগুলো রয়েছে না, তারাও আমার মনে হয় অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন, পেতে পারবেন আপনি যখন কর্কটের জাতক বা জাতিকা। তাহলে বন্ধুরা প্রথমত বুঝবেন, আপনি কর্কটের মানুষ হলে, কর্কটের জাতক জাতিকা হলে হেলথ ভালো হচ্ছে, কিন্তু 9th হাউসেরটা পুরোটা ড্যামেজ হয়ে শুরু হচ্ছে মাস। নবম ভাব, নবম ভাব গুরু বোঝায়, পিতা বোঝায়, পিতৃস্থানীয় ব্যক্তিদের বোঝায়। যদিও একাদশে বৃহস্পতির অবস্থান থাকছে, কিন্তু পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। আমার বাবা, বাবার মতো যদি কেউ থাকেন, কিছু ক্ষেত্রে মা, এই গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্যগুলো লক্ষ্য রাখতে হবে। সন্তানের শরীর ভালো থাকছে, কিন্তু সন্তানের অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, বাচ্চাগুলো ভোগাবে, বাচ্চা তাদের তাদের মানে কি বলবো, অতিরিক্ত বদমাইশি করা, বায়না করা, যেগুলো বাচ্চারা করে ভোগাবে, আপনাকে আরও মেন্টালি স্ট্রেসে রাখবে, এই ব্যাপারটা বলছি। তো এটা একটু লক্ষ্য রাখতে হচ্ছে, কিন্তু স্পেশালি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য আমাকে নজর রাখতে হচ্ছে, এটা খেয়াল রাখুন। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো হতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু হবে। এবং ধরুন আমি পুরী দীঘা যাচ্ছি, কেউ ধর্মকর্ম করতে যাচ্ছে, হরিদ্বার বৃন্দাবন যাচ্ছে, আবার কেউ ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে যাচ্ছে চাকরি সূত্রে। প্রত্যেকটা ট্যুর বা প্রত্যেকটা ট্রাভেলে কিন্তু হতে পারে বা হওয়ার জায়গা রয়েছে, অসুবিধা নেই। কিন্তু যেটা মেন প্রবলেম দিচ্ছে, নাইন্থ হাউসে 4-5টা গ্রহ যোগ দিয়ে মাস শুরু করছে, বুধ, শুক্র, শনি, রবি, রাহু, এই যে পঞ্চগ্রহ যোগ, এটা প্রবল শত্রুতার মুখে আপনাকে ফেলবে। একা বৃহস্পতি কুম্ভ হয়ে আপনাকে টানছে। বেরিয়ে আপনি যাবেন, যখন নবম একাদশের কানেকশানস তৈরি হয়, বেরিয়ে আপনি যাবেন, কিন্তু হোঁচট খাওয়া, স্ট্রাগল করানো এবং পরিস্থিতি যে টাফ, সেটা আপনাকে বোঝাবে। তাহলে চাকরির জায়গা বা বিজনেসের জায়গা কেমন হচ্ছে? আমি প্রথমত ব্যবসাটাই বলি, রোজই তো চাকরির কথা বলি। দেখুন, বিজনেস কিন্তু চলবে, কম্পিটিশান প্রচুর, যেখানে আপনি যেখানে কাউন্টার চলছে, যে বিজনেস করছেন, শত্রুতা আপনি প্রচুর পাচ্ছেন। কিন্তু আমার দুটো পার্ট, এক হচ্ছে কম্পিটিটার, দুই হচ্ছে পাবলিক। কম্পিটিটররা বেগ দিচ্ছে, পাবলিকটা আমাকে সাপোর্ট করছে, এটা বৃহস্পতির প্রভাবে হবে। তো আমাকে বুঝতে হবে আমার পাবলিক বা আমার ইউএসপি এবং কাস্টমার ডিলিংটাকে আরও ভালো করে জোর দিতে হবে। বিজনেস ভালো চলছে, একা বিজনেস ভালো চলছে, নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজকর্ম চলতে পারে, পার্টনারশিপ গণ্ডগোল আছে, এটা কিন্তু ব্যাপার। শত্রুতা এক্ষেত্রে পাবেন, এটা লক্ষ্য রাখুন। কিন্তু ওভারঅল এটা এক্সপেক্টেড। বাণিজ্য হওয়া, বাণিজ্য চালা বা বাণিজ্যে উন্নতি বলতে পারি। আসছি চাকরির জায়গা, এবং যারা নতুন কোনো বিজনেস শুরু করছেন চলতে পারে। কাজকর্মের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে উন্নতির জায়গা দেখুন, দশমপতি নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে।
দশম মানে কর্ম, কর্মক্ষেত্রে আমরা প্রত্যেকে তো এক্সপেক্ট করি এপ্রিল অনওয়ার্ডস একটা ভালো প্রমোশন, ভালো হাইক, এই জায়গাটা পেতে সমস্যা দেবে। এবং শত্রুতা এইভাবে যে আমাকে ফুললি সাপোর্ট দেওয়া হচ্ছে না, আমি যে সাপোর্ট এক্সপেক্ট করছি, যে সাপোর্ট চাইছি, যেভাবে কাজ করতে চাইছি দেওয়া হচ্ছে না। আমি কাজ ভালো করছি, দায়িত্ব পালন ভালো করছি, আমরা বলতে পারি যে তুমি বলতে পারবে না যে আমার কোনো কাজ ডিউ রয়েছে, কোনো কাজটা ভুল হয়েছে, কাজ ভালো, পরিবেশ ঠিক নেই, পরিবেশটা ঠিক নেই। তো যাদের সাথে কাজ করছেন, সিনিয়র জুনিয়র, প্রত্যেকটা লেভেল, প্রত্যেকটা জায়গা ভোগাতে পারে, ভোগাবে। এবং কেউ মিষ্টির থালি সাজিয়ে আপনাকে বসবে না, এটা কিন্তু ঘটনা। আমরা বাড়িতে অতিথি এলে এক থালা করে মিষ্টি দিই না, 6টা 7টা 8টা মিষ্টি দিই। হ্যাঁ, তো এটা ব্যাপার যে হ্যাঁ এটা হতে পারে আপনার সুগার আছে, আপনাকে বললে না মিষ্টি খাও, খেতেই হবে। এইটা মানে ইচ্ছাকৃতভাবে আপনাকে প্রবলেমে ফেলা। চাকরির চেঞ্জেস হতে পারে, আমি বলতে চাইছি দেখে শুনে এগোবেন। এই প্রেশার সবাইকার রয়েছে, পরিস্থিতিটা একটু ঠিক হতে দিন, সময়টা মোটামুটিভাবে যাচ্ছে। মানে এপ্রিলের ফার্স্ট হাফ, প্রথম 14-15 দিন, এটা কিন্তু আপনাকে বেশ ভালো রকমভাবে বেগ দেবে। বরং সেকেন্ড হাফটা সময় যত এগোবে তত আমি পরিবেশের সঙ্গে মানিয়ে নেবো, শত্রুতাগুলোকে হ্যান্ডেল করে নেবো এবং বেশ ভালো রেজাল্টগুলোকে পেতে পারি। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চেঞ্জেসটা ভালো হচ্ছে, চাকরি সূত্রে দূর ভ্রমণ হতে পারে, কিন্তু টক্সিসিটি থাকছে এবং এরা আপনার কাজে বিঘ্ন ঘটাবে, এরা আপনাকে উঠতে দেবে না। এইটা ব্যাপার, আপনার কাজে কোনো ফল্ট নেই, ভুল নেই, বা এটা ব্যাপার। তো চাকরি ক্ষেত্র স্টেবল, বাট হেডেকটা প্রচুর, লোকজনের অ্যাক্টিভিটিস, কাজকর্ম আপনাকে হেডেকে রাখবে, দুশ্চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে বা স্ট্রেসের মধ্যে রাখবে। তো বন্ধুরা, আপনি যখন কর্কট বা কর্কটের জাতক জাতিকা, আমি আশা করছি আপনি এই ব্যাপারগুলো, এই জায়গাগুলো ম্যানেজ করতে পারবেন। প্লিজ এটা বুঝুন, প্রথম 15টা দিন অন্তত রবি যতক্ষণ না মুভ করছে, 15 তারিখ রবির মুভ হয়ে যাবে, মানে বৈশাখ মাসের 1 তারিখে, মানে 14-15 তারিখে এপ্রিলের, এই কটা দিন অন্তত দেখে তারপর পরিস্থিতি অনেকটা লাইট হবে, কাজ আরও বেটার হবে, শত্রুতা কমে যাবে, এটা বুঝতে হবে। কারণ রবি পুরোমাত্রা এফেক্টেড এবং ড্যামেজ হয়ে যাচ্ছে, কারণ বক্রী শুক্র, শনি, রাহু সব মিলিয়ে বক্রী বুধ রবিকে ড্যামেজ করছে, এটাই প্রবলেম। কিন্তু এখানে একটা ভালো দিক আছে, চাকরি ক্ষেত্রতে চাপ আছে বলছি, প্রেশার আছে বলছি, শত্রুতা বলছি, কিন্তু এই কানেকশানসগুলো দাম্পত্যকে অনেকটা ভালো করবে। এক হচ্ছে বিয়ের যোগাযোগ, যদিও চৈত্র মাসে আমাদের দেখাশোনা হয় না, আমাদের বাঙালিদের বা হিন্দুদের দেখাশোনা হয় না, তো কিন্তু বলতে পারি যে পুরো মাসের যখন বলছি, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ এগোতে পারে এবং রাস্তাটা খুব স্মুথ হয়ে যাবে।
স্বামী স্ত্রীর বন্ডিংটা ভালো হচ্ছে, একে অপরকে মেন্টালি বা ফিজিক্যালি সাপোর্ট, পাশে থাকা, পাশে দাঁড়ানো, ভালো বন্ধু, ভালো অ্যাডভাইস, হাজব্যান্ড ওয়াইফ, এটা বেটার। ইভেন প্রেমটাও ভালো ফল দেবে। প্রেমটা যারা বিয়েতে কনভার্ট করতে চাইছেন খুব ভালো হচ্ছে। খুচরো ঝামেলা তো থাকেই, একটু কথা কাটাকাটি, একটু মতের মিল না থাকা, এগুলো তো চলেই বা চলবেই। কিন্তু বন্ধুরা দেখুন, দাম্পত্য এবং প্রেম বোথ সাইডে ভালো ফল দেবে। আমি বলতে পারি যে বন্ধু বা বন্ধুত্বের জায়গা, লোডশেডিং হয়েছে, লাইটিংয়ের একটু প্রবলেম হতে পারে, বন্ধু বা বন্ধুত্বের জায়গা আপনারা একটু দেখে শুনে ম্যানেজ করে চলুন। হ্যাঁ, হতে পারে একজন দুজন তিনজন খুব ক্লোজ বন্ধু হলেন বা তারা সব সময়ের আপনার সাথী, কিন্তু বাদবাকি জায়গা বা বাদবাকি দিকগুলোকে আপনারা একটু দেখে বা বুঝে পার করুন। আমার মনে হয় সেটা আপনার বা আপনাদের জন্য বেটার হবে। এটা কিন্তু ঘটনা আপনি যখন কর্কটের মানুষ। তো দাম্পত্য ভালো হচ্ছে, পেরেন্টসদের সাপোর্ট পাচ্ছি, কিছু জ্ঞাতি শত্রুতা পাবো, স্পেশালি আপনি যখন একজন হাউস ওয়াইফ। এবং এক্ষেত্রে না লোকজনদের কথাবার্তা গায়ে লাগবে, এমন টোনে কথা বলবে, এমনভাবে ঠুকে কথা বলবে, গায়ে লাগবে, গাটা জ্বালিয়ে দেবে, এই ব্যাপারটা হতে পারে কর্কটের ক্ষেত্রে। তো একটু দেখে, বড় কোনো ক্ষতির জায়গা পরিবার নিয়ে নেই। হাউস ওয়াইফ হলে মেন্টাল একটু টর্চার হচ্ছেন, এটা ব্যাপার, তবে অসুবিধা নেই, ম্যানেজেবল। এটা কিন্তু কর্কট রাশি। দাম্পত্য ভালো, প্রেম ভালো, পেরেন্টসদের সাপোর্ট ভালো আছে, থাকবে। সন্তানটা আমি প্রথমেই বলছিলাম, প্রেগনেন্সি চললে অসুবিধা নেই, কিন্তু সন্তানের অ্যাক্টিভিটিসগুলো, চালচলনগুলো, বলন, কথাবার্তা বলার ধরন, এটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। দেখুন আর একটা ভালো পয়েন্ট কর্কটের জাতক বা জাতিকা, ধরুন আপনি লিগাল প্রবলেমে রয়েছেন, পুলিশি ঝামেলায় রয়েছেন, কোর্ট কাছারিতে রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম চলছে, বড় কোনো পারিবারিক বিবাদ চলছে, যেটা লিগাল, যে কোনো লিগাল প্রবলেম আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। যে কোনো লিগাল প্রবলেম আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা ভালো রেজাল্ট দিতে পারে। সবচেয়ে বড় কথা, কর্কটের জাতক বা জাতিকা বা কর্কটের যখন আপনি মানুষ, ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু থাকবে। অর্থনৈতিকভাবে যারা অস্থিরতা, যারা গণ্ডগোল বা অর্থের একটা যে চাপ, লোন হয়ে গেছিলো, ধার দেনা হয়েছিল, এই চাপ কিন্তু কমবে, ক্যাশ ফ্লো বাড়ছে এবং লিগাল প্রবলেমগুলো অনেকটা মেটার দিকে যাচ্ছে। তো লিগাল মানে তো বড় হেডেক, শত্রুতা থাকছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যার পয়সা ঠিক থাকে, এবং সবচেয়ে বড় কথা, পয়সার থেকেও বড় কথা, যাদের আইন কোর্ট কাছারি এগুলো নিয়ে চাপগুলো কমে যায়, তারা অনেকটা ভালো রয়েছেন। দাম্পত্য এবং প্রেম ভালো, শত্রুতাটা প্রচুর সব ক্ষেত্রে, আমি এটার উপর জোর দিচ্ছি, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। স্টুডেন্টগুলো দেখুন, আমি সবকটা পয়েন্টকেই ধরতে ধরতে এলাম। পয়সা বলুন, শরীর বলুন, ট্রাভেল বলুন, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, ট্যুর অ্যান্ড ট্রাভেল, এটা বেস্ট পার্ট হবে বন্ধুরা, বেস্ট পার্ট হবে। মেধাটা খুব ভালো, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, মেধার জায়গা ভীষণ ভালো। নবমপতি একাদশে অবস্থান, হ্যাঁ, তো 5-9 কানেক্ট করছে এবং পঞ্চমপতি যদিও নিজস্থ কিন্তু কর্কটের ওপর বসবে। যে কোনো ধরনের শিক্ষায় সাফল্য রয়েছে, যে কোনো প্রাইমারি লেভেল ঠিকঠাক, উচ্চশিক্ষায় ভীষণ মাপের ভালো রেজাল্ট আসতে পারে, খুব ভালো রেজাল্ট আসতে পারে। আমি যখন কর্কটের মানুষ, আমি ম্যানেজমেন্ট পড়ছি, আমি মাস্টার্স করছি, আমি পিএইচডি করছি, রিসার্চ ওয়ার্ক করছি, গ্র্যাজুয়েশন করছি, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছি। আমি তো বলছিলাম ফ্রেশার্সরা চাকরির ক্ষেত্রে ভালো রেজাল্ট পাচ্ছেন, এবং এক্ষেত্রে এটা বলছি, আপনি যখন কর্কটের মানুষ, বিদ্যায় সাফল্য, কিন্তু একটা প্রবলেম দেখুন, মনোসংযোগে প্রবলেম নয়, কিছু পারিবারিক প্রবলেম, পারিবারিক কিছু সমস্যা যেগুলো পড়াশোনাকে হ্যাম্পার করবে। হয়তো আপনার বাবার শরীরটা খারাপ, হয়তো পরিবারের কোনো বড় অশান্তি, পরিবারের ওপর কোনো চাপ এসে গেছে, হয় না, পড়াশোনার এফেক্ট হয়ে যায় বাচ্চাগুলোর ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রেও ছোটাছুটি করতে হচ্ছে, এই ব্যাপারগুলো তৈরি হতে পারে, যেটা পড়াশোনাকে মানে বাইরের কোনো সমস্যা এডুকেশনকে হ্যাম্পার করলেও করতে পারে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। কিন্তু শত্রুতা থেকে সাবধান, দৈব সাপোর্ট দেবে কিছুটা, বাট একটু গণ্ডগোল রয়েছে, এটা বুঝতে হবে। তো বিশেষত 1 থেকে 15, 16 এই সময়টা দেখে নিন, চৈত্র মাসের শেষ কটা দিন, বৈশাখ মাস থেকে এগোন। এটাই কর্কটের মোটামুটি একটা জিনিস। তিনটে নক্ষত্র আমরা কর্কটের ক্ষেত্রে পার করি, পুনর্বসু, পুষ্য, অশ্লেষা। পুনর্বসু সব ক্ষেত্রে গুরুজনদেরকে প্রায়োরিটি দিন, গুরুজনদের সিদ্ধান্ত, তাদের অ্যাডভাইস, তাদের ভালো বা মন্দ যা অ্যাডভাইস, তাদের সঙ্গে একটা বন্ডিং জোর দিন। পুষ্যা নক্ষত্র, এই মুহূর্তে বড় ডিলগুলো সাবধানে, এই মাস যে কোনো বড় ডিল, হিউজ ডিল সাবধানে। অশ্লেষা নক্ষত্র, কেউ কিন্তু বদলা নিতে চেষ্টা করবে, আপনাকে ট্র্যাপে ফেলতে চেষ্টা করবে, আপনাকে দিয়ে কাজ গুছোতে চেষ্টা করবে, এটা খেয়াল রাখুন একটু দেখে। বন্ধুরা এইটুকুই, এটাই কর্কটের রাশিফল, এপ্রিল মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, কিছুটা হলেও চলতে গিয়ে আপনাকে সাপোর্ট করতে পারে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শত্রুতার জায়গাটাকে একটু খেয়াল রাখুন, এটুকুই, তাহলেই হবে। নমস্কার।